আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাজারে গেছিলাম, যে একটা মাছ নিয়ে আসছি, হচ্ছে সিলভার কাপ মাছ। যে মাছটার দাম নিচে হচ্ছে দুইশো সত্তর টাকা। আর এই পাশে আনছি হচ্ছে দুইটা তেলাপিয়া মাছ। এই যে এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি। এই দুইটাতে এক কেজির বেশি আছে। আর এখানে হচ্ছে টমেটো আনছি, আর হচ্ছে তানভীর একটা গাজর নিছে। এই টমেটো চারটা আর হচ্ছে একটা গাজর, এই হচ্ছে একশো টাকা। এই হচ্ছে আজকের বাজার, সাথে থাকেন। রান্না করবো এখন, মাছ কাটবো। রান্না বসে দিচ্ছি, মাছ ভাজতেছি।
আম্মু,
আর আছে এখানে,
আম্মু, মোবাইল দাও।
দাঁড়াও, মাছ রান্না করবো হচ্ছে টমেটো দিয়ে। আচ্ছা, আমি হচ্ছে বিছানা বিছানা ঘরটা ঝাড়ু দিলাম, গুছাইলাম। এখন তানভীর কি করে দেখেন। মাছ ভুনা হয়ে গেছে, এই যে টমেটো ধনিয়া পাতা দিয়ে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে দেখেন। পাশে সিম, এটা আর একটু হবে। ধনিয়া পাতা দিয়ে দিছি। হচ্ছে জলটা একটু টানলে নামায় ফেলবো। আমি গোসল করতে যাই, গোসল করে আস্তে আস্তে এটা হয়ে যাবে। শেষ, এখন গোসল করবো। অলরেডি একটার বেশি হয়ে গেছে। তানভীরের আব্বু আবার খাইতে আসবে, খাইয়া খাওয়ার খাইতে আসার আগে গোসল শেষ করতে হবে। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
বলে দোয়েল পাখি।
ফুল পাখি,
ধতে ধান, ধতে কি?
ধান, ধান,
আর দতে,
ফুল,
দতে দতে দোয়েল পাখি।
দোয়েল পাখি, দোয়েল পাখির চোখ,
দতে হ্যাঁ দোয়েল পাখি।
দোয়েল পাখি,
দতে দোয়েল পাখি।
দোয়েল পাখি, দোয়েল পাখি, দোয়েল পাখি, দোয়েল পাখি, দোয়েল পাখি,
দতে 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 কি?
ছানা।
দোয়েল পাখি।
দোল পাখি।
দতে।
দোল পাখি।
দতে।
দোল পাখি।
দতে।
দোল পাখি।
হ্যাঁ,
দতে।
দোল পাখি।
বই রাখো,
দতে কি?
দোল পাখি।
হাত দাও, বইয়ে হাত দাও। কোন জায়গায় হাত দিবা?
হুম, এটা হাতে।
হ্যাঁ, এনে হাত দাও, এনে।
ওই হাত
ওই হাত দাও।
ওই হাতটা।
হুম, এনে হাত দাও। এটা কি?
একটা দোল পাখির চোখ।
দতে। হ্যাঁ, ধতে ধান।
ধান।
ধতে আঙ্গুল দিয়ে পড়ো, সুন্দর করে বসো, পা সোজা করো।
ধান।
আসন দিয়ে বসো।
হ্যাঁ, সুন্দর করে পড়ো। হ্যাঁ, এখন হাত দাও, এখানে হাত দাও। হুম, ধতে কি?
ধান। ধান।
ধতে।
ধান।
দন্তান্নতে কি?
নৌকা।
হ্যাঁ, পতে।
ফুল।
হ্যাঁ, পদ্ম ফুল।
পদ্ম ফুল।
পতে পদ্ম ফুল।
পদ্ম ফুল।
হ্যাঁ, ফতে কি?
ফুল।
হ্যাঁ, বতে।
বাঘ।
ভতে।
ভাল্লুক।
হ্যাঁ, মতে।
মা।
বইকে উনত্রিশ যতে।
পাতা।
জব।
জগ।
উনত্রিশ যতে।
পড়াও তানভীর, পড়াও, বিড়াল চুরি পড়াও, পড়াও তানভীর, পড়াও। এমনি ধরে যায় এমনি।
কি হলো? বাই করলো কে?
তোমাকে ফাইজলামি আর পছন্দ হয় না, বুঝছো? খাইয়া লয়ে ঘুমাইতেছে, তোমরা তো ডিস্টার্ব করতেছো কেন?
হয়েছে।
লাগাই।
হুম, আবার এইটা লিখে এই উঠ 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 উঠ।
কি চুরি বাইরে হয়ে গেছে।
ওয়াও ওয়াও, কি রে?
মিনি রে কেমন যায় হাজার ফেলায় ভয় পায়।
প্লিজ প্লিজ,
কি ডি
চলো বলো। এই খায় না, এটা খায় না।
কি কি এডি
ওই ফালাই দে।
এগুলো ভালো না।
কি এডি?
কি ভিটামিন ওষুধ ওই ওষুধ ফালাই দিবে।
ওই যে।